ঝাড়গ্রাম লোকসভার সর্বভারতীয় বিজেপি পার্টির প্রার্থী প্রণব টুডুর ইস্তেহার প্রকাশ করল, যার মধ্যে উল্লেখযোগ্য বেশ কয়েকটি সমস্যা নিয়ে বেশি করে দেখছেন শিক্ষা, স্বাস্থ্য, কর্মসংস্থান, রেল, পর্যটন ও বিভিন্ন ধর্মীয় তীর্থস্থানের উন্নয়ন। শিক্ষা ব্যবস্থায় লোকসভা এরিয়াতে নবোদয় কেন্দ্রীয় বিদ্যালয় ও আদিবাসী অধ্যুষিত এলাকায় এসসি এসটি ছাত্রছাত্রীদের জন্য বিশেষ আবাসিক কেন্দ্রীয় বিদ্যালয় খোলার উদ্যোগ নেওয়া হবে। স্বাস্থ্য ব্যবস্থায় লোকসভা কেন্দ্রের প্রতিটি হাসপাতালে এমআরআই, বার্ন ইউনিট, এছাড়াও অন্যান্য অত্যাধুনিক যন্ত্রপাতি বসিয়ে সরকারি হাসপাতালগুলোকে উন্নত মানের পরিষেবা প্রদানের ব্যবস্থা করানো হবে। 3 ঝাড়গ্রাম লোকসভা এরিয়াতে সেই রকম কোনো শিল্প বা কর্মসংস্থান নেই, সেই সমস্ত বিষয়গুলি জোর দেখা হবে, কর্মসংস্থান গড়ে তোলার চেষ্টা চালানো হবে। রেল ব্যবস্থাপনায় লোকসভা এরিয়াতে নতুন রেল প্রকল্পের জন্য দিল্লিতে সভার উদ্যোগ নেওয়া হবে। লোকসভায় অবস্থিত জঙ্গলে প্রতিটি গ্রামের হাতির উপদ্রব রুখতে রাজ্য সরকারের দুর্নীতির শিকার ময়ূর ঝর্ণা হাতির রিজার্ভ প্রজেক্টকে বাস্তবায়িত করার মাধ্যমে জঙ্গলমহলকে রক্ষা করা হবে। অরণ্য সুন্দরী ঝাড়গ্রামে প্রধান ঐতিহ্য শাল মহুয়ার জঙ্গল রক্ষা করা হবে, বৃক্ষরোপণ করা হবে, পরিবেশ বান্ধব পরিবেশ নির্মাণ করার অন্যতম লক্ষ্য থাকবে।
সুপ্রভাত। আজকে 15 তারিখ, 15ই মে 2024। তো আমরা বিজেপি প্রার্থী হিসাবে আজকে আমি সংকল্পপত্রর কিছু বক্তব্য আমি তুলে ধরবো আর কি, আমরা কী কী করতে চাইছি আগামী বছরগুলোতে। তো প্রথমেই বলি আর কি শিক্ষার উপরে, তো পার্ট পার্ট করে বলবো। তা প্রথমেই বলি যে শিক্ষার উপরে, শিক্ষা দিয়ে আমরা যেটা শুরু করতে চাইছি যে কিছু লোকসভা, এই যে ঝাড়গ্রাম যে লোকসভা এরিয়া আছে, সেখানে হচ্ছে যে কিছু জায়গায় নবোদয় বা কেন্দ্রীয় বিদ্যালয় দুটো স্কুল আমরা করতে চাইছি আর কি, এবং আরও কিছু রয়েছে আর কি, মানে মেন মেন পয়েন্টগুলো আমি বলছি। কিছু হোস্টেল করা হবে, কিছু ভোকেশনাল ট্রেনিং সেন্টার করা হবে। এছাড়া হচ্ছে স্বাস্থ্য, যেহেতু আমি নিজে ডাক্তার, তো স্বাস্থ্যটা আরও বেশি করে জোর দেওয়ার চেষ্টা করছি আমরা। তো সেখানে হচ্ছে যে আপনারা নিশ্চয়ই জানেন যে যে হসপিটাল আমাদের রয়েছে, ঝাড়গ্রাম মেডিকেল কলেজ রয়েছে, বা অন্যান্য জায়গায় যে সাব ডিভিশন হসপিটাল বা সুপার স্পেশালিটি হসপিটাল রয়েছে, সেখানে কিন্তু সেই লেভেলের পরিষেবা দেওয়া সম্ভব হচ্ছে না কোনো কারণে, হয়তো পরিকাঠামোর অভাবে। কখনও কখনও কী হয় যে অ্যাক্সিডেন্ট পেশেন্টকে আমরা ম্যাক্সিমাম ক্ষেত্রেই হচ্ছে যে কলকাতায় রেফার করতে বাধ্য হচ্ছি। তো সেই ট্রমা কেয়ার সেন্টার বা এই যে হসপিটাল যেগুলো রয়েছে আর কি, মেডিকেল কলেজ রয়েছে, সেটাকে আপগ্রেড করে মানে বিশেষ করে মেডিকেল কলেজ যেটা রয়েছে, ঝাড়গ্রাম মেডিকেল কলেজ, সেইগুলোকে এইমসের সমতুল্য আমরা সেইগুলোকে আনার একটা চিন্তাভাবনা রয়েছে আর কি। সেখানে এমআরআই বসবে, বার্ন ইউনিট হবে, ইকোকার্ডিওগ্রাফি চালু হবে, এই ধরনের জিনিসগুলো আমরা করার চেষ্টা করছি। এইমস ধাঁচের একটা হসপিটাল গড়ার আমরা চেষ্টা করছি, যেটা জঙ্গলমহলের জন্য খুবই দরকার আর কি, ঠিক আছে। জঙ্গলমহলে এখানকার অনেক গরিব লোকজনরা রয়েছে, সেই সমস্ত লোকের পক্ষে কলকাতায় যাওয়া সম্ভব নয়। সেই কারণে আমরা এই এইমস লেভেলের একটা হাসপাতাল বানানোর একটা প্রচেষ্টায় থাকব। আচ্ছা, এরপরে যেটা হচ্ছে রাস্তাঘাট। রাস্তাঘাট আপনারা নিশ্চয়ই দেখেছেন যে অনেক জায়গায় ব্রিজ ভাঙা রয়েছে এবং অনেক জায়গায় আমাদের রাস্তাঘাটও ঠিক নেই বা সরু আছে, রাস্তাঘাট যতটা চওড়া থাকার কথা সেই চওড়াটা নেই। এবং কিছু কিছু জায়গায় ছোটো ছোটো ব্রিজ যেগুলো রয়েছে, যেমন হচ্ছে যে ডুলুং নদীর, আপনারা নিশ্চয়ই ডুলুং নদীর উপরে যে ব্রিজটা রয়েছে অনেক সময় বন্যায় মানে ভেসে যায়। এবং হচ্ছে কিছু ব্রিজ রয়েছে, যেমন কদম কলোনি গেটের কাছে কিছু ব্রিজ, ওখানে একটা ব্রিজ একটা পরিকল্পনা রয়েছে, অলরেডি স্যাংশন মানে পরিকল্পনা হয়ে গেছে, ওটাকে যাতে তাড়াতাড়ি হয় সেটাকে আমরা চেষ্টা করব। এবং হচ্ছে যে শিল্প এবং কর্মসংস্থান, যেটা হচ্ছে শিল্প আমাদের ঝাড়গ্রামে ইন্ডাস্ট্রি বলে সেরকম কিছু নেই, সেই ইন্ডাস্ট্রি আনার একটা চিন্তাভাবনা করছি আমরা, যাতে এখানে আরও ইন্ডাস্ট্রি হয় এবং অনেক বেকার লোকেদের কর্মসংস্থান হয়, সেটার আমরা একটা পরিকল্পনা নিয়েছি আর কি। এবং হচ্ছে যে বিভিন্ন মানে এমনি ঝাড়গ্রাম লোকসভা কেন্দ্রে, লোকসভা এরিয়াতে আর কি মৎস্য চাষ, পশুপালন, পোলট্রি ফার্ম, হ্যাঁ, ডেয়ারি শিল্প কেন্দ্রীয় অনুদানে উন্নতির একটা ব্যবস্থা গ্রহণ করা হবে।